নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদেরকে সবজি ডাল করে দেখাবো, তোমাদেরকে এই ডাল রেসিপিটা শেয়ার করব। এখানে মুসুরির ডাল, তো সবজি ডাল কি কি দিয়ে করছি তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। তো এখন চলো শুরু করি এই রান্নাটা। তো কি কি নিয়েছি না নিয়েছি তোমাদের দেখাবো।
এখানে ডালের জন্যে আমি নিয়েছি, এখানে পেঁপে নিয়েছি, আর এখানে মূলো নিয়েছি, আর এখানে আমি লাউ নিয়েছি আর্ধেক মতন, আর্ধেকের থেকেও কম, পেঁপেও নিয়েছি আর্ধেকের থেকেও কম, আর মূলোও নিয়েছি আমি দুটো তিনটে মূলো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আমি আটটা মতন, আর এখানটা আমি টমেটো নিয়েছি আর্ধেক মতন। তো এইগুলো দিয়ে আজকে ডালটা বানাবো। তো খুবই খেতে ভালো লাগবে এই ডালটা, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। তো এখানটায় আমি ডাল নিয়ে নিয়েছি, ডালটাকে ধুয়ে আমি প্রেশারে দিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানটায় জলটা দিয়ে দিলাম, আমি এখানে দুই মগ মতন জল দিয়েছি। তারপর গিয়ে একে একে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিলাম পেঁপে, তারপরে আমি এখানটায় লাউ দিয়ে দেবো, লাউটা দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় মূলোগুলো যে কটা ছিল সেই মূলোগুলো এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে ডালের মধ্যে আমি এখানটায় কাঁচা লঙ্কা দিয়েছি, লাউ দিয়েছি, পেঁপে দিয়েছি আর মূলো দিয়েছি। তো এই কটা জিনিস দিয়ে আমি আজকে এই ডালটা তৈরি করব। খুব সুন্দর খেতে হয়, এই টেস্টি হয়। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখন চলো এখানে নুনটা দিয়ে দিই আর হলুদটা দিয়ে দিই। তো এখানে আমি নুন দিয়ে দিলাম দু চামচের মতন, এখানে আমি নুনটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হলুদটা দিয়ে দিলাম, এক চামচের মতনই হলুদ দিতে হবে, এক চামচের মতন হলুদ দিয়ে দিলাম। পরে লাগলে পরে তখন আমি আবার হলুদটা দেব সম্বার দেওয়ার সময়। তো এখন আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব ডালটাকে। তো ডালটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, প্রেশারের মুখটা আটকে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে নিয়েছি, বাড়িয়ে এটাকে রান্না করব। আমি সেদ্ধ করে নেব ডালটা। তো আমি তো এই কটাই সবজি দিয়েছি, তোমরা যদি শীতকালের সবজি ফুলকপি বা অন্য কিছু সবজি দিতে চাও তাহলে তোমরা একটু ফ্রাই করে তারপরে সবজিগুলোকে এখানটায় দিতে পারো।
তাহলে খেতেও স্বাদ হয়। তো আমি এই কটা সবজি দিয়ে আজকে আমি এই ডালটা তৈরি করব। খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। তোমরা অনেকে খেয়েছো জানি, কিন্তু আমাদের বাড়িতে এরকমই রান্না হয়। তো এইভাবে যদি তোমরা খাও খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে তাহলে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ। তা পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে খুবই ভালো লাগবে। তাহলে সব কিছুই তোমরা দেখতে পারবে, যে দেখে দেখে তোমরা শিখতে পারবে কিভাবে এই ডালটা তৈরি করা হচ্ছে। তো খুবই ভালো খেতে এই ডালটা। তো এখানে আমার একটা সিটি দেওয়া হয়ে গেছিলো আর এখন আর একটা সিটি দিচ্ছে। তো এখানে তিনটে থেকে চারটে মতন সিটি দিলেই ডালটা হয়ে যাবে। এখানে আমি মুসুরির ডাল করছি, তো সবজি দিয়ে এটাকে রান্না করছি। তো আমার আরেকটা সিটিও দেওয়া হয়ে গেছে, আর দুটো সিটি দিলে আমি এটাকে নামিয়ে নেব। তো আর একটা সিটি দিলেই আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তো এরপর এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে গিয়ে আমি এটা ডালটা তৈরি করে নেব, সম্বাদ দিয়ে নেব, ফোড়ন দিয়ে দেবো।
তো এই দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখো সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখন সম্বাদ দিয়ে দেব।
দেখো কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপরে গিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে ডালটাকে, মানে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তারপরে গিয়ে একটু টমেটো দিয়ে নেড়ে চেড়ে তারপরে গিয়ে ডালটা দিয়ে দিতে হবে, সবজি ডাল। এবার আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখানে যে টমেটো আছে সে টমেটোটাও দিয়ে দিলাম। তারপরে এখানে আমি সবজি ডালগুলো দিয়ে দেবো। তো এখন আমি সবজি ডালটা দিয়ে দিলাম। তো এখানে যে একটু জল অ্যাড করব, একটু জল দেব। তারপরে নুনটা চেক করব যে নুনটা হয়েছে কি না। জল অ্যাড করে দিলাম, একটুখানি জল অ্যাড করে দিলাম। একটু পাতলাই করব, ঘন করব না খুব একটা। তো এরপর আমি এখানে এখানে নুনটা চেক করব যে নুন হয়েছে কি না।
তো আরেকটু নুন লাগবে, তো এক চামচের মতন এখানে আমি নুনটা দিয়ে দিলাম। তারপরে এটা একটু ফুটে আসলে পরে আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে তারপরে ডালটা সম্বাদ দেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার এটা ফুটে আসতে একটু সময় লাগবে। তো এরকম সবজি ডাল খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। তো আমি এইভাবে রান্না করি, খুবই ভালো লাগে খেতে। শীতকাল আসলে ডালটা খেতে আমার খুবই ভালো লাগে, তো তাই ডালটাও করি। এর সাথে একটু ডিম আমলেট বা পেঁপের তরকারি বা আলু সেদ্ধ, অনেক রকমের তরকারি দিয়ে খেলে পরেও ভালো লাগে খেতে। এই ডালটা ভাতের সাথে, রুটির সাথে খেতে ভালো লাগে। পাতলা করে করলে পরে ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। আর যদি ঘন করে করো এই সবজি ডালটা, তাহলে রুটির সাথেও খেতে ভালো লাগে। তো ডালটা আমার ফুটে এসেছে, তো ডালটা আমি একটু নামিয়ে নেব। এবার নামিয়ে সুন্দর করে পরিবেশন করব। পরিবেশন করতেও খুবই ভালো লাগে। তো পরিবেশন করে খেতে দিলে খুবই টেস্টি হয়, দেখতেও মন ভরে যায়। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এখানটায় যে ডালটা তৈরি করেছি সেই ডালটাও নিয়ে নিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তো তার ওপর একটু টমেটো দিয়ে দিলাম। তো আজকে লেবু ছিল না, তো এই ডাল দিয়েও ভাত খেতে খুবই ভালো লাগে, লেবু লাগে না, তো খুবই খেতে টেস্টি হয়। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের দিন কোনো একটা না রান্না নিয়ে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের এতক্ষণ ধরে আমাকে এই সময়টুকুনি দিয়েছো। তো এখনকার মতন tata, bye bye, thank you সবাইকে।